সকলে জোরে সোরে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا اغفر لنا ولوالدينا رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন, সারা জীবনের গুনার বোঝা মাথায় নিয়ে গুনার উপরে লজ্জিত আর শর্মিন্দা হয়ে আলেম ওলামা নিয়ে, সাদা দাড়িওয়ালা মুরব্বি নিয়ে, নওজোয়ান ভাইদের নিয়ে, মাসুম বাচ্চা নিয়ে, পর্দার আড়ালের মধ্যে মা বোনদের নিয়ে আমি গুনাহগার মুসাফির অবস্থায় হাত বাড়াইলাম। মেহেরবানি করে জিন্দেগীর গুনারে মাফ করে দাও। রব্বুল আলামিন, জানি না আজকের এই মোনাজাত কার জন্য জানি জীবনের শেষ মোনাজাত। কত মানুষ ঘুমায় আর ওঠে না, কত মানুষ ঘর থেকে বের হয় আর ঘরে ফিরে আসে না। রব্বুল আলামিন, জানি না গো কার জন্য কাপড়ের কাপড় দোকানে জমা হয়ে গেছে। আল্লাহ, মৃত্যু আসার আগে আগে মেহেরবানি করে আমাদের জিন্দেগীর গুনাহে মাফ করে দাও। রব্বুল আলামিন, আমরা যে যে উদ্দেশ্যে হাত তুলেছি প্রত্যেকের নেক আশায় পূরণ করে দাও। আমাদের মধ্যে যারা অসুস্থ আছেন সুস্থ করে দাও। সকল বিমারিকে আল্লাহ তুমি সেবা করে দাও। রব্বুল আলামিন, দেশ বিদেশ থেকে অনেক বিমারি দরখাস্ত করেছেন, দোয়া চেয়েছেন। আল্লাহ মেহেরবানি করে সকল বিমারিকে তুমি সেবা করে দাও। রব্বুল আলামিন, আয় আল্লাহ, আমাদের আওলাদ গুলোরে পাক্কা নামাজি দিনদার পরহেজগার বানাইয়া দাও। আমাদের স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত বাড়াইয়া দাও। আয় আল্লাহ, পারিবারিক জিন্দেগিতে শান্তি দিয়ে দাও। রব্বুল আলামিন, আজকের এই মাহফিলের আয়োজন যারা করেছেন, শোনার জন্য যারা হাজির হয়েছেন, টাকা দিয়া, বুদ্ধি দিয়া, শ্রম দিয়া যারা সাহায্য করেছেন গো, কিয়ামতের মাঠে এই মাহফিল আমাদের জন্য নাজাত ওসিলা বানাইয়া দিও। রব্বুল আলামিন, আয় আল্লাহ, আমাদের পক্ষ থেকে আল্লাহ কোটি দরুদ আর সালাম সোনার মদিনা পৌঁছাইয়া দাও। যত মুমিন মুমিনাত কবরে ঘুমাইয়াছেন সকলের কবরের আযাব মাফ করে দাও। বিশেষ করে আমরা আব্বা না জানি না কার মা নাই, কার আব্বা নাই। আল্লাহ, আমরা মা বাবার কবরে আযাব দিও না, আমাদের মা বাবার কবরকে জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ, আমার মা বাবার কবরকে জান্নাতের বাগান বানায়া দাও।
রব্বুল আলামিন আল্লাহ, আমাদের দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন যে যেখানে কবরে ঘুমাইয়াছেন সকলের কবরের আযাব মাফ করে দাও আল্লাহ। ও মাবুদ, এই এলাকার মাটির নিচে যত মুর্দা ঘুমায় আমাদের মুখের দিকে হাতের দিকে তাকাই আছে, ইয়া আল্লাহ, আলহাজ মিসবাহ সাহেবের আব্বা দুনিয়াতে নাই, আরো কয়েক যারা বিদায় হয়ে গেছেন আল্লাহ, এবং এই এলাকার মাটির নিচে যত মুর্দা ঘুমাইয়া আমাদের মুখের দিকে হাতের দিকে তাকাই আছেন, মেহেরবানি করে সকলের কবরকে জান্নাতের বাগান বানায়া দাও। আমাদেরকে মক্কা মদিনা বারবার জিয়ারত করার তৌফিক দাও। যেদিন মরণ দাও গো, ঈমানের সাথে মরণ দিও, আমাদের জবানে কালিমা শাহাদাত জারি করে দিও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।